যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে সাবেক এই প্রেসিডেন্টের কান গুলিবিদ্ধ হয়ে ফুটো হয়ে গেছে। অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন তিনি। ভিডিওতে দেখা যায়, সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেয়ার এক পর্যায়ে গুলির শব্দ, আর সঙ্গে সঙ্গে তিনি মাটিতে পড়ে যান। এরপর আরও কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। এর কিছুক্ষণ পরেই নিরাপত্তারক্ষীদের সহায়তায় তিনি উঠে দাঁড়ান এবং সমর্থকদের উদ্দেশ্যে হাত উঁচিয়ে স্লোগান দেন। এ ঘটনার পর এক প্রতিক্রিয়ায় ট্রাম্প জানান, এমন ঘটনা আমাদের দেশে যে ঘটতে পারে তা অবিশ্বাস্য। বিবিসি জানিয়েছে, স্থানীয় সময় শনিবার একটি সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে এই হামলা হয়। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাকে লক্ষ্য করে একটি গুলি করা হয়েছে, যা আমার ডান কানের ওপরের অংশে বিদ্ধ হয়েছে। সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে বলেন, আমি তাৎক্ষণিকভাবে বুঝতে পেরেছিলাম ভিন্ন কিছু একটা ঘটছে। একটা ঘোরের আওয়াজ এবং এরপর গুলির শব্দ শুনতে পেলাম এবং সাথে সাথে একটি বুলেট আমার চামড়ার মধ্যে দিয়ে ছিঁড়ে যাচ্ছে বলে বুঝতে পারলাম। এদিকে হামলার পরপরই দ্রুত পদক্ষেপ নেওয়ায় মার্কিন সিক্রেট সার্ভিসের পাশাপাশি অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি সমাবেশে নিহত ব্যক্তির পরিবারের প্রতি এবং গুরুতরভাবে আহত অন্য ব্যক্তির পরিবারের প্রতি আমার সমবেদনা জানাতে চাই। এদিকে রিপাবলিকান সিনেটর জেডি ভ্যান্স ট্রাম্পের ওপর গুলির ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন। ট্রাম্পের প্রতি বাইডেনের আক্রমণাত্মক ভাষা ব্যবহারের ফলে এ ধরনের ঘটনা ঘটেছে বলে তিনি মনে করে। তবে প্রেসিডেন্সিয়াল স্টাডিজের অধ্যাপক বারবারা পেরি আল জাজিরাকে বলেন, ডেভি ভ্যান্সের ওই বক্তব্য সত্য নয়। ট্রাম্পের ওপর গুলির ঘটনায় বাইডেনকে দায়ী করা বাড়াবাড়ি এবং সম্পূর্ণ বানোয়াট। আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচন হবে যুক্তরাষ্ট্রে। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ট্রাম্প। নির্বাচনের প্রচারে শনিবার বাটলার শহরে গিয়েছিলেন তিনি।